আজকে সারাদিনে ছেলে মেয়ের সঙ্গে কী কী খাওয়া দাওয়া করলাম আর ওদের জন্য কী রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি শিমলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে মুরগির মাংস রান্না করব, একদমই অন্যরকম। মুরগির মাংসটা রান্না করব হলুদ ছাড়া, আর এখানে হচ্ছে টমেটো পেঁয়াজ দিয়ে মুরগির মাংসটা রান্না করব। টমেটো পেঁয়াজ দেওয়ার পরে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, বাকি যে মশলাগুলো সবই পরপর দিয়ে দিব। তারপরে এখানে হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়া যখন অর্ধ ভাজা হয়ে যায় ঠিক তখনই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ আর লবণটা দিয়ে দিই। এই সময় দিলে কিন্তু অনেক ভালো হয়। আজকে আমি বলেছিলাম যে এখানে আমি রান্না করবো একদমই মুরগির মাংসটা সাদা, ঠিক তাই। আর বাকি যে মশলাগুলো ছিল হলুদের গুঁড়া ছাড়া বাকি যে সব মশলা আমি দিয়ে দিয়েছিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে হচ্ছে লাস্টের দিকে আবার টমেটো দিয়েছিলাম, শুরু থেকেও টমেটো দিয়েছিলাম। তারপরে একটু টক দই দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দেব। স্বাদ মতো লবণ দিতে হবে, দিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। কষানোর পরে সামান্য পানি দিয়ে দিতে হবে। তারপরে লাস্টের দিকে একটু ধনিয়া পাতা ছিটাই দিতে হবে। একদম অনেক সুন্দর একটা কালার চলে আসছে, উপর থেকে তেল ভেসে উঠছে। মাশাআল্লাহ, রান্নার কালারটা এত সুন্দর হয়েছে এবং এই রান্নাটা খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছিল। এত টেস্ট এবং এত স্বাদ হবে আমি নিজেও ভাবতে পারিনি। আমার কাছে খুবই ভালো লাগছিল এবং আমার ছেলে মেয়ে দুজনেই বলছিল আম্মু অনেক মজার হয়েছে আর এইভাবেই রান্না করবা। যাই হোক, তারপরে বিকালবেলা চলে আসলাম। এখানে হচ্ছে বডি কাবাব, বডি কাবাবের সঙ্গে রুটি, রুটি দিয়ে বডি কাবাব খাচ্ছিলাম। এত ঝাল ছিল কিন্তু খুবই মানে টেস্টি একটি খাবার ছিল। এখানে ক্যাপসিকাম দিয়ে করা ছিল, খুবই ভালো লাগছিল খেতে। বেশ একদম সন্ধ্যার সময় একটু হালকা খিদা খিদা পেট ছিল এবং খুবই মজার ছিল। যখনই মুখে থেকে খাবারটা একদম বন্ধ করি ঠিক তখনই আবার ঝাল লেগে যায়। যাই হোক, উনি একটু ঝালটা দিয়েছিল বলেই হয়তো বেশি স্বাদ লাগছিল। এখানেও টমেটো ছিল, টমেটো দিয়ে বডি কাবাব, পেঁয়াজ ছিল আর ক্যাপসিকাম ছিল, এগুলো দিয়ে হয়তো করছে। আমার ছেলে মেয়ে দুজনেই খাচ্ছিল বসে, ওদের সঙ্গে বসে বসে আমাকেও জোর করে দিল যে তুমিও খাও, আমিও শেয়ার করলাম ওদের সঙ্গে। তারপরে সন্ধ্যার পরে চলে আসলো। সন্ধ্যার পরে এখন ওরা বলছে আমরা হচ্ছে অরেঞ্জ মাখা খাবো। এই অরেঞ্জ মাখাটা আমি কোনো সময় করিনি, হঠাৎ করে চিন্তা করছি যে অরেঞ্জটা একটু টক ছিল, টক মিষ্টি ছিল, এই জন্য ভাবলাম একটু করে ফেলি। আগেই আমি বিট লবণ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি। তারপরে আমি হচ্ছে ওখানে শুকনা মরিচের ডালা, শুকনা মরিচ, তারপরে এখানে যে লেবু আর হচ্ছে ধনিয়ার পাতা, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে মাখালাম। এর সঙ্গে একটু চাট মশলা দিলাম। মাশাআল্লাহ, খেতে এত মজা হয়েছিল, মানে এটা একবার না খেলে বুঝবেন না যে এর কি স্বাদ। অরেঞ্জ মাখা যে এত মজার হয় আমি নিজেও ভাবতে পারিনি। আমি তো পুরাই অবাক হয়ে গেছি। আমার ছেলে মেয়ে আমার সঙ্গে পুরা পাল্লা দিয়ে খাচ্ছিল আর খুবই ঝাল ঝাল ছিল, খুবই ভালো লাগছিল। মুখের রুচির জন্য কিন্তু এই খাবারটা মাশাআল্লাহ অনেক ভালো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে সারাদিনে কী কী করলাম সবই আপনাদের শেয়ার করলাম। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।